নমস্কার।
সোনা মায়ের কাছে দুটো পাঠিয়ে দেবে, সেখানেও দেখেছি।
আপনাদের যে আশা ছিল, যে এটা চাওয়া ছিল আমার কাছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে মায়ের ভিডিও করা।
হ্যাঁ, মন্দিরে আরো আসবে, তুমি সোনা মায়ের ওখানে সাজাও।
দেখুন, আমি অনেকদিন আসতে পারিনি আর ভিডিও আমি দিতে পারিনি। তো আজকে আমি এসেছি মায়ের ডাকে, মা ডেকেছেন সবাইকে, যার কারণে আমরা আবার এসেছি।
তার ঠাকুমা 16 বাড়ি 5 বাড়ি ভিক্ষা করে নিয়ে এসে মাকে দান করেছেন। আর মায়ের জন্ম থেকেই ও বোবা ছিল, সেই জন্যই ও 16 বছর পর মেয়েটা কথা বলছে, পুরো স্পষ্ট একদম। মা বাবা জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সবাই জানেন বিয়ের কার্ড এসছে একটা মায়ের, একটা সুন্দর জিনিস, কেউ টাঙিয়ে দাও একটা, খুব সুন্দর জিনিস। বাবা অনেক উপকার পেয়েছেন বাবা, মাত্র একবার এসছেন, এটা নিয়ে দুবার হলো। এইখানটা মাথায় এখানে
খুলে যাবে মা, থাকবে না কাপড়ের সাথে। এটা হ্যাঙ্গিং করে নয়, ওপর থেকে বড় করে।
হোক সিস্টেমও
আমি বিকেলের দিকে ফাঁকা পেয়েছি, আমি তাই এসেছি। এবং মঙ্গলা মা আজকে দেখলাম সত্যি অনেকটা খুশিও আছেন। আমি আগে যত ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে মঙ্গলা মায়ের যখন মুখের হাসিটা আমরা দেখি, শুধু আমি নয়, আমার ভিডিওর মধ্যে যত অডিয়েন্স আছে যারা দেখে মঙ্গলা মায়ের মুখের হাসি, তারাই কিন্তু সঙ্গে সঙ্গে একটা কমেন্ট করে। তো আপনারা সেই পুরোনো দিনের কথা ভেবে আবার একটা করে নতুন কমেন্ট করুন, মায়ের নাম প্রচার করুন এবং মায়ের মন্দিরে আপনারা আসুন।
মায়ের
আর আগে যেরকমভাবে একটা ছোট জায়গার মধ্যে ছিল, এখন তো জায়গার কোনো সমস্যা নেই, জায়গা অনেক জায়গা, গাড়ি রাখার পার্কিংও আছে। আপনাদের সে পার্কিং প্রথমের দিকে আমরা দেখিয়ে দিয়েছি, গাড়ি রাখার পার্কিং সব কিছু।
রাধা কৃষ্ণটা এক ভক্ত মা দিয়ে গেছেন, অনেক উপকার পেয়েছেন, দিয়েছেন মায়ের কাছে। আর আমার খুব গরম করছে তাই চুলটা টেনে বেঁধেছি। অনেক ভক্তরা আমাকে বললো কমেন্ট করে চুলটা খোলো মা খোলো, কারণ আমি জানি অনেক ভক্তরা চুল খোলাতে বেশি পছন্দ করেন।
দেখুন, আপনাদের মায়ের সঙ্গে ডাইরেক্ট কথা পর্যন্ত বলিয়ে দিলাম।
আমার কিন্তু অনেক চুল ছিল,
তো আবার মা যেহেতু ডেকেছে, নিয়মিতভাবে আসবো, আবার আপনাদের সামনে আমি মায়ের ভিডিও তুলে ধরবো।
আমি যখন অফিসে জব করি তখন খুব তাড়াহুড়ো হতো, আমি পুরো একদম চুল কেটে ছোট করেছিলাম, একদম এইটুকু চুল ছিল আমার। আমার একবার অনেকে ফটো বা ভিডিও দেখেছেন, আমার ছোট্ট ছোট্ট চুল করে নিয়েছিলাম, অনেক চুল ছিল একদম পাছা পর্যন্ত। চুলটা এখন আস্তে আস্তে বেড়েছে, যাই হোক, আর কোচকানো কোচকানো হয়ে গেছে, কোচকানো ছিল না, এখন আস্তে আস্তে কোচকানো হয়ে গেছে।
যে মায়ের মতো, মায়ের গুটগুটি মায়ের মতো।
আর এটা দিয়েছে
টোটোওয়ালা বলেছে মা কেমন দেখতে।
কে বলেছে?
টোটোওয়ালা, গাংপুরে টোটোওয়ালা কালকে বলছে মাকে তো দেখোনি বাবা আগে, পিপি জিপটা ফেল, মা এমন দেখতে চায়।
এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। তবে সবার প্রথম আর সবার লাস্টে যার জয়ের ধ্বনি দিয়ে আমরা ভিডিও শুরু করি বা যার জয়ধ্বনি দিয়ে আমরা ভিডিও শেষ করি, সেটা হচ্ছে জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা মঙ্গলা, জয় মা মঙ্গলা, জয় মা মঙ্গলা।
আমি অনেক ছোট থেকে টোটো চালাই, মাকে দেখেছি বর্ধমানের ওপারে, মায়ের তো এখানে বাড়ি না, বর্ধমানের ওপারে বাড়ি। বলে মাকে তো দেখোনি বাবা। হ্যাঁ,
মা সবার মঙ্গল করো, মা সবার মঙ্গল করো।
গাংপুরে টোটোওয়ালা।
দেখো গো,
দেখুন মায়ের জন্য এই কাকু মায়ের জন্য কি নিয়ে এসেছে আপনাদের ঘরে মঙ্গলা মা দেখাচ্ছেন। এই দেখুন মায়ের মন্দিরের জন্য এই কাকু কিন্তু মঙ্গলা মার কাছে এটাই দিয়ে গেলেন।
বাবা আগে এসেছিলে? উপকার হয়েছে বাবা।